ঠিক যেভাবে আল্লাহ বনি ইসরাইলকে বিজয় দিবস, বিজয় দান করেছে, আল্লাহ আমাদেরকেও এই ধরনের জুলম সিতম থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়ে আল্লাহ আমাদেরকে একটা বিজয় দান করেছেন। তো আমাদের বিজয়ও আমাদের জন্য অহংকারের, আমাদের জন্য গৌরবের, আমাদের জন্য নিয়ামত, আমাদের জন্য নিয়ামত। তো ফাআনা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, আখরাজাহুল বুখারী ফি সাহিহি। আমার নবী নিজেও রোজা রেখেছেন, সাহাবায়ে কেরামকে ওই দিন রোজা রাখতে বলেছেন। আপনারা এখন বিজয় দিবসের কনসেপ্ট তো আপনাদের পরিষ্কার হয়েছে। সম্মানিত উপস্থিতি, এবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় এই হাদিস,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার নবী দীর্ঘ স্ট্রাগল করেছে মক্কায়ে মুআজ্জামার মধ্যে। এর আগে আমরা ঠিক যেভাবে আল্লাহ বনি ইসরাইলকে বিজয় দিবস, বিজয় দান করেছে, আল্লাহ আমাদেরকেও এই ধরনের জুলম সিতম থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়ে আল্লাহ আমাদেরকে একটা বিজয় দান করেছেন। তো আমাদের বিজয়ও আমাদের জন্য অহংকারের, আমাদের জন্য গৌরবের, আমাদের জন্য নিয়ামত, আমাদের জন্য নিয়ামত। এই ক্ষেত্রে শুধু আমি আপনাদেরকে একটা কথা বলি, এই জায়গার মধ্যে এসে মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করা, অর্জন তো করে ফেলেছি, আল্লাহ আমাদেরকে বিজয়ও দান করেছেন। আর একটা হচ্ছে স্বাধীনতা রক্ষা করা, দুইটা দুই জিনিস না? মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করা রক্ষা করা অপেক্ষা অনেক সহজ, স্বাধীনতাকে রক্ষা করা অনেক কঠিন। স্বাধীনতা অর্জন করার জন্য যে জিহাদ দরকার হয় সেটাকে জিহাদে আসগর বলে। স্বাধীনতা রক্ষা করার জন্য যে জিহাদ দরকার হয় সেটাকে জিহাদে আকবর বলে। জিহাদে আসগর কোনটা? যেটা আমাদের মুক্তিযোদ্ধারা যেই যুদ্ধে শামিল হয়েছেন দেশ রক্ষা করার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য, সেটাকে জিহাদে আসগর বলে। মানি যুদ্ধের ময়দানে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে যে জিহাদ জানবাজি রেখে করা হয় সেটাকে বলে ছোট জিহাদ।
বড় জিহাদ কোনটা? তো বড় জিহাদ হচ্ছে নিজের ভিতরে যে নফস এবং নফসের গ্রাম, ময়লা, অশ্লীলতা, অহংকার, হিংসা, বিদ্বেষ, এই গ্রামকে অশ্লীলতা মুক্ত করে, হিংসা মুক্ত করা, গীবত মুক্ত করা, অহংকার মুক্ত করা এই গ্রামকে, এটাকে জিহাদে আকবর বলে, ওইটাকে বলে জিহাদে আসগর। ওখানে আপনি যুদ্ধ করতেছেন আপনার মানুষরূপী দুশ্মনের বিরুদ্ধে, এখানে আপনি যুদ্ধ করতেছেন আপনার শয়তান এবং মানুষরূপী দুশ্মনের বিরুদ্ধে। এখানে বড় যুদ্ধটা।